নমস্কার, আজকের 29শে সেপ্টেম্বর সোমবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা 28 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা 27 মিনিটে। তিথি শুক্লাপক্ষের সপ্তমী, নক্ষত্র মূলা। অভিজিৎ সময় 11টা 5 থেকে 11টা 51 পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 6টা বেজে 58 মিনিট থেকে 8টা 27 পর্যন্ত। অমিত সময় সকাল 5টা 29 থেকে 6টা বেজে 58 মিনিট পর্যন্ত। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভাল। কর্মজীবীদের জন্য রান্নাকে শখ হিসাবে গ্রহণ করা থেরাপি হিসাবে কাজ করতে পারে। কারো সাথে রোম্যান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপনার জন্য কে কতটা ভালো যে আপনার বন্ধুরা এই সময় আপনার সাহায্যের জন্য এগিয়ে এসেছে। সবার জীবন সুখ দুঃখ তো আছেই, কিন্তু সবার বন্ধুরা আপনার মতো ভালো হয় না। নিজের তারার আর বন্ধুদের ধন্যবাদ জানান। ব্যবসা, চাকরি, বিয়ের মরশুমের কারণে ব্যয় বাড়বে, তাই বাজেট তৈরি করা লাভজনক হবে। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। আপনিও আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চান, আজকের দিনটি তাদের পক্ষে শুভ। আন্তর্জাতিক বাজারে অংশীদারদের সঙ্গে ভালো যোগাযোগ হবে। এই সময়েই আপনার কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব। যদি আপনার আমদানি রপ্তানি জড়িত বাণিজ্যের কথা ভেবে থাকেন, তবে তা আজকের দিনটি আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে এবং আপনি চারিদিকে ফুল ফুটিয়ে তুলবেন। স্বাস্থ্যের দিক থেকে হজমের ছোটখাটো সমস্যা হতে পারে, তবে নিশ্চিত থাকুন এটি গুরুতর কিছু নয়। আজ আপনাকে ছোটখাটো দুই একটি আঘাত থেকে সতর্কতা অবলম্বন করে কাজ করতে হবে। হতে পারে যে ওই আঘাত আপনাকে বিব্রত করতে পারে। আজ আপনাকে প্রচণ্ড সাবধানতার সঙ্গে 11 পা ফেলতে হবে। বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটিকে স্মরণীয় করে রাখতে একটা বড় সুযোগ আসতে চলেছে। নিজেকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করুন এবং ভাবা বন্ধ করুন যে আপনি যথেষ্ট ভালো নন। সাহসী কর্ম এবং সিদ্ধান্তগুলি আপনাকে অনুকূল পুরস্কার আনতে পারে। আপনি যদি বিবাহিত হন, তবে আজ একটু সাবধানে থাকুন। আপনি পুরানো ঘনিষ্ঠ বন্ধুর সাথে পুনরায় সংযোগ স্থাপন করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। অবশেষে এখন আপনার বিচারধারায় স্পষ্টতা আসবে আর কিছু গম্ভীর বিষয় আপনি স্পষ্টভাবে চিন্তা করতে পারবেন। প্রত্যেকটা সমস্যার সমাধান এখন আপনি স্পষ্টভাবে দেখতে পাবেন। এই স্পষ্টতার কারণে আপনি সফলতাও পেতে পারেন। ব্যবসা, চাকরি, বস্তুগত সুবিধা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ছোট শিল্পের সাথে মানুষ বড় লাভ করতে পারে। এখন আপনাকে জমি বা যানবাহন কেনার পরিকল্পনা ত্বরান্বিত করতে হবে। আজ আপনাকে আপনার পরিকল্পনাগুলিতে মনোনিবেশ করতে হবে, অন্যথায় আপনার নতুন পরিকল্পনাগুলি অসম্পূর্ণ থেকে যেতে পারে। আপনার নতুন ব্যবসা চালানোর ক্ষেত্রে আপনার সিনিয়র কর্মচারীরা আপনাকে আরও সুযোগ দেবে। তবে আপনি যদি ভাবেন এক্ষুনি আপনার মাইনে বাড়ানোর জন্য ওপর মহলে জানাবেন, তাহলে ভুল হবে।
আন্তর্জাতিক ব্যবসা এবং বাণিজ্যের সঙ্গে সংযুক্ত আন্তর্জাতিক বাজার আজকে খবরের শীর্ষে থাকবে এবং আকর্ষণীয় সুযোগ আসবে বাণিজ্যিক ক্ষেত্রে। এই মূল্যবান সময়ের সুযোগ নিন এবং চেষ্টা করুন যাতে আপনার ব্যবসাকে প্রচণ্ড বিস্তারিতভাবে সকলের মধ্যে যতটা সম্ভব ছড়িয়ে ফেলতে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবুও চেষ্টা করুন অ্যাসিডিটি নিয়ন্ত্রণে রাখতে। যারই উচ্চ রক্তচাপ বা মধুমেহার সমস্যা রয়েছে তাকে আপনার শরীরের স্বার্থে সাবধান থাকতে হবে। খেয়াল রাখুন যে আপনি সেই রকম আহারই করুন যা আপনার পক্ষে উচিত, আর ব্যায়ামও করুন। চেষ্টা করুন চিন্তা বেশি না করার। যোগাসন বা মনকে সমাহিত করার প্রক্রিয়াগুলি অবশ্য অভ্যেস করুন, এতে আপনি একেবারে সুস্থ থাকবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য নতুন শক্তি নিয়ে আসবে। আপনার ইচ্ছা শক্তি বাড়ানোর চেষ্টা করা উচিত। আপনার পিতার আচরণের জন্য আপনি দুঃখিত বোধ করতে পারেন। আপনার স্ত্রীর কোনো ইচ্ছা পূরণ করার চেষ্টা করবেন। আপনার প্রেমিক সঙ্গীদের বিশ্বাস করুন। মানুষের কথায় প্রভাবিত হয়ে আপনার সম্পর্ক নষ্ট করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজ আপনি দেখতে পারেন যে ক্ষমতার সাথে যুক্ত লোকেদের সাথে আপনার সম্বন্ধ খুবই প্রগাঢ়। এদের মধ্যে কোনো ব্যক্তি আজ আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। প্রয়োজন হলে এদের সাহায্য নেওয়া থেকে সরে থাকবেন না। কিন্তু এই কথাটাও মনে রাখবেন যে ভবিষ্যতে প্রয়োজন হলে আপনাকে তার উপকারের প্রতিদান দিতে হবে। ব্যবসা, চাকরি, আজ আপনি ধীরে ধীরে আয় বৃদ্ধি পাবেন। অর্থনৈতিক স্তরে শক্তিশালী করতে পারে। গোপন শত্রুদের থেকে ব্যবসায়ী শ্রেণীকে সতর্ক থাকতে হবে, তারা ব্যবসায় বাধা সৃষ্টি করতে পারে। সম্পত্তির কাজ যারা করেন তাদের জন্য আজকের দিনটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত ব্যক্তিরা উচ্চ পদ পেতে পারেন। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। অন্যান্য অপশন খুঁজতে শুরু করুন। আজ আপনার সিদ্ধান্ত আপনার সহকর্মীদের দ্বারা সমর্থিত হবে। আপনার নিম্নপদস্থ এবং উচ্চপদস্থ কর্মচারীরা সকলেই আপনাকে সমর্থন করছে। এই সুযোগে নতুন ধরনের কাজ করুন এবং সব ধরনের ইতিবাচক সম্পর্ক তৈরি করুন। নিজের বাজেটটা একবার ভালো করে দেখুন কোথায় কি কম পড়ছে, কারণ আপনি অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ পেতে পারেন যা দিয়ে আপনি ঋণ শোধ করতে পারেন। এই ঋণ শোধ আপনাকে চিন্তা থেকে মুক্তি দেবে। নিজের টাকা পয়সার ও বাজেটের দিকে একটু মন দিন ও বুদ্ধি খাটিয়ে কাজ করুন। দেখবেন সময় মতো সবই ঠিক হবে। স্বাস্থ্য বৃদ্ধির ব্যাপারে সতর্ক থাকুন। আজ বিশ্রাম নেওয়ার জন্য আপনার যথেষ্ট চেষ্টা করুন। হতে পারে পুরনো সময় থেকে চলে আসা একাকিত্ব আর প্রেশার কিছু কম হয়ে যাবে। আপনার একাকিত্বের কারণে ক্লান্ত বোধ হবে। এই অসুবিধা দূর করতে আপনি নিজেকে নিজে বোঝান। যদি সম্ভব হয় ব্যায়াম করুন ও পরে বিশ্রাম নিন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আপনার স্ত্রী এমন কিছু কথা বলবেন যা আপনার কাজে লাগবে, তাই সেগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং মেনে নিন। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গীর সাথে নতুন কিছু করার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1।
আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর জন্য শুভ দিন। আজ আপনি তাদের সাথে একসঙ্গে অনেক মনোরঞ্জক গতিবিধিতে অংশগ্রহণ করবেন। আজ আপনি কোনো পারিবারিক সমারোহে অংশ নেবেন। নিজের ব্যস্ত দিনচর্যা থেকে সময় বার করে এই সমারোহে ভাগ অবশ্য নেবেন। এতে আপনি খুব আনন্দ পাবেন, যা আপনি কখনো ভুলতে পারবেন না। ব্যবসা, চাকরি। ভবিষ্যতে অর্থনৈতিক চাহিদা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসা বাণিজ্যে হঠাৎ কোনো শুভ ঘটনা ঘটতে পারে, যা আপনি হয়তো আশাও করেননি। আপনি কাজের সাথে সম্পর্কিত কিছু আকর্ষণীয় শিখতে পারেন। সরকারি চাকরিরত ব্যক্তিরা কোনো ধরনের সমস্যায় আটকে পড়তে পারেন। আপনি সাধারণত আরামেই থাকতে ভালোবাসেন বলে কাজে আগ্রহ নেই। আপনি আজ হয়তো কোনো কাজের কথা ভাববেন। এই সিদ্ধান্ত নিতে দেরি করবেন না, তবে তার সঙ্গে সব সম্ভবপর পথগুলির কথাও অবশ্যই ভেবে দেখবেন। আজ আপনারই দিন। অতীতে আপনি যে যে যোজনা শুরু করেছিলেন সব আজ সম্পূর্ণ হবে। আপনার জমানো টাকা বাড়লে কিন্তু পয়সা খরচ করবার জায়গায় জমানোর দিকে নজর দিন। উন্নতির জন্য কিছু আধুনিক নিয়মকানুন সম্বন্ধে অবগত হন, এর সাথে সাথে জীবনের আনন্দ গ্রহণ করুন। স্বাস্থ্য, ওষুধের পরিবর্তে আপনার দৈনন্দিন রুটিনে ব্যায়াম, যোগব্যায়াম এবং সঠিক জীবনযাত্রা ইন্ট্রোডিউস করুন। আজ আপনার শরীরে খুব ভালো পরিবর্তন আসবে। বর্তমানে শুরু করা এক্সারসাইজ আপনার জন্য ভালো ফল নিয়ে আসবে। আজ আপনি শারীরিক দিকে ও মনের দিক থেকে নিজেকে তরতাজা অনুভব করবেন। আপনি শারীরিক ক্রিয়াকলাপ যেমন এক্সারসাইজ করতে থাকবেন, কেননা এতে শরীর রক্তের সঞ্চালতা হতে থাকে, পরিপাকক্রিয়া আর শরীরও ঠিক থাকে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য নতুন শক্তি নিয়ে আসবে। আপনার ইচ্ছা শক্তি বাড়ানোর চেষ্টা করা উচিত। আপনার পিতার আচরণের জন্য আপনি দুঃখিত বোধ করতে পারেন। আপনার স্ত্রীর কোনো ইচ্ছা পূরণ করার চেষ্টা করবেন। আপনার প্রেমিক সঙ্গীদের বিশ্বাস করুন। মানুষের কথায় প্রভাবিত হয়ে আপনার সম্পর্ক নষ্ট করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজ আপনি দেখতে পারেন যে ক্ষমতার সাথে যুক্ত লোকেদের সাথে আপনার সম্বন্ধ খুবই প্রগাঢ়। এদের মধ্যে কোনো ব্যক্তি আজ আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। প্রয়োজন হলে এদের সাহায্য নেওয়া থেকে সরে থাকবেন না। কিন্তু এই কথাটাও মনে রাখবেন যে ভবিষ্যতে প্রয়োজন হলে আপনাকে তার উপকারের প্রতিদান দিতে হবে। ব্যবসা, চাকরি। আজ আপনি ধীরে ধীরে আয় বৃদ্ধি পাবেন। অর্থনৈতিক স্তরে শক্তিশালী করতে পারে। গোপন শত্রুদের থেকে ব্যবসায়ী শ্রেণীকে সতর্ক থাকতে হবে। তারা ব্যবসায় বাধা সৃষ্টি করতে পারে। সম্পত্তির কাজ যারা করেন তাদের জন্য আজকের দিনটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত ব্যক্তিরা উচ্চ পদ পেতে পারেন। আপনি কেরিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। অন্যান্য অপশন খুঁজতে শুরু করুন। আজ আপনার সিদ্ধান্ত আপনার সহকর্মীদের দ্বারা সমর্থিত হবে। আপনার নিম্ন পদস্থ এবং উচ্চ পদস্থ কর্মচারীরা সকলেই আপনাকে সমর্থন করছে। এই সুযোগে নতুন ধরনের কাজ করুন এবং সব ধরনের ইতিবাচক সম্পর্ক তৈরি করুন। নিজের বাজেটটা একবার ভালো করে দেখুন।
কোথায় কি কম পড়ছে, কারণ আপনি অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ পেতে পারেন যা দিয়ে আপনি ঋণ শোধ করতে পারেন। এই ঋণ শোধ আপনাকে চিন্তা থেকে মুক্তি দেবে। নিজের টাকা পয়সার ও বাজেটের দিকে একটু মন দিন ও বুদ্ধি খাটিয়ে কাজ করুন, দেখবেন সময় মতো সবই ঠিক হবে। স্বাস্থ্য, ওজন বৃদ্ধির ব্যাপারে সতর্ক থাকুন। আজ বিশ্রাম নেওয়ার জন্য আপনার যথেষ্ট চেষ্টা করুন। হতে পারে পুরনো সময় থেকে চলে আসা একাকিত্ব আর প্রেশার কিছু কম হয়ে যাবে। আপনার একাকিত্বের কারণে ক্লান্ত বোধ হবে। এই অসুবিধা দূর করতে আপনি নিজেকে নিজে বোঝান। যদি সম্ভব হয় ব্যায়াম করুন ও পরে বিশ্রাম নেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আপনার স্ত্রী এমন কিছু কথা বলবেন যা আপনার কাজে লাগবে, তাই সেগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং মেনে নিন। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গীর সাথে নতুন কিছু করার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর জন্য শুভ দিন। আজ আপনি তাদের সাথে একসঙ্গে অনেক মনোরঞ্জক গতিবিধিতে অংশগ্রহণ করবেন। আজ আপনি কোনো পারিবারিক সমারোহে অংশ নেবেন। নিজের ব্যস্ত দিনচর্যা থেকে সময় বার করে এই সমারোহে ভাগ অবশ্য নেবেন। এতে আপনি খুব আনন্দ পাবেন যা আপনি কখনো ভুলতে পারবেন না। ব্যবসা, চাকরি, ভবিষ্যতে অর্থনৈতিক চাহিদা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে।
কেননা এই রকম আদান প্রদানে আপনার কাছে কোনো সম্পত্তি কিনবার অবসর হতে পারে, তো আপনি তাড়াতাড়ি সেটা কিনে ফেলুন। স্বাস্থ্য, ঠান্ডা জল খাবেন না, এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আপনার হার্ট সংক্রান্ত ব্যথা থাকবে, তাই একে বিশ্রাম দিন। আপনি ব্যথার জন্য যোগা আর ব্যায়াম করলে ভালো বোধ করবেন। আজকের আবহাওয়ার দিকেও খেয়াল রাখুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে আপনার জন্য? ভাগ্যের আজকের দৃষ্টিভঙ্গি থেকে ভালো হবে। আপনি রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। মহিলাদের কেনাকাটা করার সময় খরচ করার আগে চিন্তা করা উচিত। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে তাও আজ উন্নতি হবে। দাম্পত্য জীবনের জন্য দিনটি স্বাভাবিক থাকবে। প্রেম জীবনের পরিপ্রেক্ষিতে দিনমান ঠিক আছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনার মন চাইবে কোথাও বাইরে গিয়ে লোকেদের সঙ্গে মেলামেশা করতে। আজকে আপনি নিজের জীবন নিয়ে একটু টেনশনের মধ্যে আছেন। আপনি নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে কেন যাচ্ছেন না? যদি আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে যাচ্ছেন তাহলে সেখানে আপনি অনেক লোকের সঙ্গে মেলামেশা করার সুযোগ পাবেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি ভালো, কিছু ভালো খবর প্রাপ্ত করা যাবে। জমিজমা সংক্রান্ত কাজ হবে। ব্যবসায়িক কাজের সময় স্বাভাবিক থাকবে। যারা প্রাইভেট চাকরি করেন তাদের সতর্কতার সাথে কাজ করতে হবে। ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কর্মক্ষমতা পরীক্ষা করতে পারেন। আপনি একটা নতুন চাকরি খুঁজছিলেন, আজ পেয়েছেন, কিন্তু আশানুরূপ হয়নি, তাই এখনই না বলবেন না, কারণ এই চাকরিটা থেকে আপনার দক্ষতা বৃদ্ধি পাবে।
আজকে আপনাকে টাকা পয়সার ব্যাপারে প্রচণ্ড সচেতন থাকতে হবে, কেননা অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। অদরকারি জিনিসের প্রতি খরচা করবেন না, নিজের প্রয়োজন সম্বন্ধে সচেতন হন, না হলে ভবিষ্যতে আপনাকে ভুগতে হবে। স্বাস্থ্য, যারা বিষণ্ণতায় ভুগছেন তারা আজই একজন ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন। আজ ত্বক সংক্রান্ত রোগের ক্ষেত্রে আরাম পাবেন, কিন্তু সাথে সাথে খেয়াল রাখুন সূর্যের কিরণ থেকে বেঁচে থাকবেন। ত্বকের ক্ষেত্রে এটা ক্ষতিকর হতে পারে। সেই সব খাবার দাবারের ক্ষেত্রে সাবধান থাকুন যাতে ত্বকের ক্ষতি হতে পারে। ধনুরাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র হবে। আপনার নেওয়া কিছু সিদ্ধান্ত আপাতত বেদনাদায়ক হতে পারে। প্রেম আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি এটি স্বাভাবিক এবং প্রবাহিত রাখতে পছন্দ করেন। বিবাহিত রাশির জাতক জাতিকাদের আবেগের অভাব থাকে। আজ আপনার শুভ রং ক্রিম। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। মনে রাখবেন, আমরা সর্বদা সবাইকে খুশি রাখতে পারি না। যদি কিছু লোক আপনার অনেক বোঝানোর সত্ত্বেও বুঝতে পারছে না, তাহলে আপনি তাদের বোঝাবার চেষ্টা করবেন না। কখনো কখনো নিজেকে শান্ত রাখাও অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত কাজগুলি সম্পন্ন করতে সক্ষম হবেন। বাধা আসতে পারে। ব্যবসায় বড় পরিবর্তন করার আগে বা একটি নতুন ব্যবসা শুরু করার আগে কেবলমাত্র ভেবেচিন্তে এগিয়ে যান। চাকরির ইন্টারভিউতে আপনার সেরা দিকটি দেখান। অফিসে আপনার বিরোধীদের চিহ্নিত করার প্রয়োজন আছে। কিছু লোক আপনাকে সর্বদা নিচু করার চেষ্টা করবেন, তাই সাবধান থাকুন। যারা আপনাকে ঈর্ষা করে তারা আপনার খারাপ করতে চাইবে, তাই আজ একদম সুযোগ দেবেন না। ব্যবসায় প্রচণ্ড ক্ষতির আশঙ্কা রয়েছে, এর থেকে বাঁচাবার চেষ্টা করুন এবং ব্যবসাকে বাঁচান। একটি লক্ষ্য তৈরি করুন এবং নিষ্ঠাবান লোকেদের নিয়ে কাজ করুন যারা আপনাকে সাহায্য করবে। স্বাস্থ্য, আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। আজ আপনার মনে আলাদা আলাদা ধরনের ব্যায়াম করার উপায় ঘোরাফেরা করবে। জগিং আর ওজন তোলার ক্ষেত্রে আপনার উৎসাহ একদম বাড়বে না, কেননা আপনি কিছু আলাদা করুন। আপনি সাঁতারে যেতে পারেন বা আপনার বন্ধুদের সঙ্গে খেলাধুলো বা কোনো খেলাই খেলতে পারেন। যদি আপনার এসব ব্যাপারে মন বসে যায় আর আনন্দ পান, তাহলে তা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। কিছু পবিত্র কাজের প্রস্তুতি পুরোদমে চলছে। আপনি পূর্ণ উদ্যমে নিযুক্ত হবেন। পরিবারের ছোট ভাইয়ের কাছ থেকে কিছু কাজ সম্পন্ন করতে সাহায্য পাবেন। বিবাহিত জীবন শুভ হবে, প্রেম জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। মনে রাখবেন, আমরা সদা সবাইকে খুশি রাখতে পারি না। যদি কিছু লোক আপনার অনেক বোঝানোর সত্ত্বেও বুঝতে পারছে না, তাহলে আপনি তাদের বোঝাবার চেষ্টা করবেন না। কখনো কখনো নিজেকে শান্ত রাখাও অত্যন্ত প্রয়োজনীয়।
ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত কাজগুলি সম্পন্ন করতে সক্ষম হবেন। বাধা আসতে পারে। ব্যবসায় বড় পরিবর্তন করার আগে বা একটি নতুন ব্যবসা শুরু করার আগে কেবলমাত্র ভেবেচিন্তে এগিয়ে যান। চাকরির ইন্টারভিউতে আপনার সেরা দিকটি দেখান। অফিসে আপনার বিরোধীদের চিহ্নিত করার প্রয়োজন আছে। কিছু লোক আপনাকে সর্বদা নিচু করার চেষ্টা করবেন, তাই সাবধান থাকুন। যারা আপনাকে ঈর্ষা করে তারা আপনার খারাপ করতে চাইবে, তাই আজ একদম সুযোগ দেবেন না। ব্যবসায় প্রচণ্ড ক্ষতির আশঙ্কা রয়েছে, এর থেকে বাঁচাবার চেষ্টা করুন এবং ব্যবসাকে বাঁচান। একটি লক্ষ্য তৈরি করুন এবং নিষ্ঠাবান লোকেদের নিয়ে কাজ করুন যারা আপনাকে সাহায্য করবে। স্বাস্থ্য, আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। আজ আপনার মনে আলাদা আলাদা ধরনের ব্যায়াম করার উপায় ঘোরাফেরা করবে। জগিং আর ওজন তোলার ক্ষেত্রে আপনার উৎসাহ একদম বাড়বে না, কেননা আপনি কিছু আলাদা করুন। আপনি সাঁতারে যেতে পারেন বা আপনার বন্ধুদের সঙ্গে খেলাধুলো বা কোনো খেলাই খেলতে পারেন। যদি আপনার এইসব ব্যাপারে মন বসে যায় আর আনন্দ পান, তাহলে তা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আমাদের স্বার্থপর কারণে অন্যের প্রতি কোনো শিশুকে প্ররোচিত করা এড়িয়ে চলুন। আপনার পরামর্শ প্রয়োজন কারুর জন্য দরকারি প্রমাণিত হতে পারে। আপনি আপনার স্ত্রীর সাথে ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। আপনার প্রেম জীবনে আপনার জন্য কিছু খুব চাঞ্চল্যকর খবর আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। আজ সে যাই হোক না কেন আপনি কিন্তু আপনার নিজের লোকেদের সাথে বচসা করবেন না। পরিস্থিতি যেরকমই হোক না কেন আপনি বচসা থেকে দূরে থাকবেন। আপনার নিজের মাথা ঠান্ডা রাখতে হবে আর বচসা থেকে বাঁচিয়ে নিজের আর নিজের লোকেদের খুশিকে বাঁচাতে হবে। নিজের ভাবনাকে নম্রতা আর স্পষ্টতার সাথে ব্যক্ত করুন। আপনার প্রিয়জন আপনার কথা নিশ্চয়ই শুনবে। ব্যবসা চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি ভালো না। অর্থ ব্যয় করার ক্ষেত্রে অতিরিক্ত সীমাবদ্ধ হবেন না। আজ আপনি যা প্রয়োজনীয়তা পান। ব্যবসায়িক কাজে কিছুটা ঘাটতি থাকবে। আপনি একটি অসাধারণ কাজের প্রস্তাব পেতে পারেন। আপনি আপনার কাজে বাড়ির বড়দের কাছ থেকে সমর্থন পেতে থাকবেন। আজ কেউ আপনাকে ঠিক পথে নিয়ে যাবে। হতে পারে সে একজন প্রকৃত কাউন্সিলর অথবা এমন একজন মানুষ যাকে আপনি বিশ্বাস করেন। তাই আপনার মনে যদি কোনো বিষয় দ্বিধা থেকে থাকে তাহলে তা দূর করুন এবং এদের বিশ্বাস করুন। আজ আপনি দেখতে পাচ্ছেন যে আপনি সাম্প্রতিক কিছু অর্থনৈতিক ক্ষতি থেকে সেরে উঠছেন। হঠাৎ লাভ যদিও না হয় তাও আপনার অ্যাকাউন্টের ঘাটতিটি অফসেট করতে সাহায্য করে। আপনার অর্থের ক্ষেত্রে কোনো ফসকুড়ি চালনা করবেন না। এই ছোট্ট বায়ুপ্রবাহকে মঞ্জুর করার জন্য গ্রহণ করবেন না। আপনার অর্থজীবন কিছুটা অস্থির থাকতে পারে। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের লক্ষণ দেখা যাচ্ছে। যোগ, ব্যায়াম এবং আধ্যাত্মিকতার প্রতি আপনার আগ্রহ তৈরি হতে পারে। আজ আপনি আপনার আহার তালিকাকে পরিবর্তন করার মানসিকতা স্থির করতে পারেন। যেমন আজ আপনি টাটকা ফল, টাটকাই আর ঘরে তৈরি খাবার খেতে পারেন। হতে পারে আজ থেকে আপনি নিরামিষাশী হয়ে পড়বেন। এই পরিবর্তনে আপনার শরীর ভালো থাকবে এবং আপনার পরিপাক সম্বন্ধীয় অনুবিধাও দূর হয়ে যাবে।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? নতুন মানুষের সাথে দেখা করা আজ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা শুভ হবে। আপনি অন্যকে যা শেখান না তা আপনার জীবনেও গ্রহণ করার চেষ্টা করতে হবে। মহিলারা আজ বাড়িতে নতুন এবং ভালো কিছু করার চেষ্টা করবেন। স্বামী স্ত্রীর একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করা উচিত। যারা প্রেমে সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি বেশ স্বস্তিদায়ক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। মনে রাখবেন, আমরা সর্বদা সবাইকে খুশি রাখতে পারি না। যদি কিছু লোক আপনার অনেক বোঝানোর সত্ত্বেও বুঝতে না পারে, তাদের আপনি বোঝানোর চেষ্টা করবেন না। কখনো কখনো নিজেকে শান্ত রাখাও অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত কাজগুলি সম্পন্ন করতে সক্ষম হবেন, বাধা আসতে পারে। ব্যবসায় বড় পরিবর্তন করার আগে বা একটি নতুন ব্যবসা শুরু করার আগে কেবলমাত্র ভেবেচিন্তে এগিয়ে যান। চাকরির ইন্টারভিউতে আপনার সেরা দিকটি দেখান। অফিসে আপনার বিরোধীদের চিহ্নিত করার প্রয়োজন আছে। কিছু লোক আপনাকে সর্বদা নিচু করার চেষ্টা করবেন, তাই সাবধান থাকুন। যারা আপনাকে ঈর্ষা করে তারা আপনার খারাপ করতে চাইবে, তাই আজ একদম সুযোগ দেবেন না। ব্যবসায় প্রচণ্ড ক্ষতির আশঙ্কা রয়েছে, এর থেকে বাঁচাবার চেষ্টা করুন এবং ব্যবসাকে বাঁচান একটি লক্ষ্য তৈরি করুন এবং নিষ্ঠাবান লোকেদের নিয়ে কাজ করুন যারা আপনাকে সাহায্য করবে। স্বাস্থ্য, আজ আপনাকে আপনার জীবনসঙ্গী স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। আজ আপনার মনে আলাদা আলাদা ধরনের ব্যায়াম করার উপায় হুলাফেরা করবে। জগিং আর ওজন তোলার ক্ষেত্রে আপনার উৎসাহ একদম বাড়বে না, কেননা আপনি কিছু আলাদা করুন। আপনি সাঁতারে যেতে পারেন বা আপনার বন্ধুদের সঙ্গে খেলাধুলা বা কোনো খেলাই খেলতে পারেন। যদি আপনার এসব ব্যাপারে মন বসে যায় আর আনন্দ পান, তাহলে তা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? নতুন মানুষের সাথে দেখা করা আজ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা শুভ হবে। আপনি অন্যকে যা শেখান না কেন আপনার জীবনেও তা গ্রহণ করার চেষ্টা করতে হবে। মহিলারা আজ বাড়িতে নতুন এবং ভালো কিছু করার চেষ্টা করবেন। স্বামী স্ত্রীর একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করা উচিত। যারা প্রেমের সম্পর্কে আছেন তার জন্য দিনটি বেশ স্বস্তিদায়ক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। মনে রাখবেন, আমরা সর্বদা সবাইকে খুশি রাখতে পারি না। যদি কিছু লোক আপনার অনেক বোঝানো সত্ত্বেও বুঝতে না পারে, তাহলে আপনি তাদের বোঝাবার চেষ্টা করবেন না। কখনো কখনো নিজেকে শান্ত রাখা অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত কাজগুলি সম্পন্ন করতে সক্ষম হবেন, বাধা আসতে পারে। ব্যবসায় বড় পরিবর্তন করার আগে বা একটি নতুন ব্যবসা শুরু করার আগে কেবলমাত্র ভেবেচিন্তে এগিয়ে যান। চাকরির ইন্টারভিউতে আপনার সেরা দিকটি দেখান। অফিসে আপনার বিরোধীদের চিহ্নিত করার প্রয়োজন আছে। কিছু লোক আপনাকে সর্বদা নিচু করার চেষ্টা করবেন, তাই সাবধান থাকুন। যারা আপনাকে ঈর্ষা করে তারা আপনার খারাপ করতে চাইবে, তাই আজ একদম সুযোগ দেবেন না। ব্যবসা প্রচণ্ড ক্ষতির আশঙ্কা রয়েছে, এর থেকে বাঁচাবার চেষ্টা করুন এবং ব্যবসাকে বাঁচান একটি লক্ষ্য তৈরি করুন এবং নিষ্ঠাবান লোকেদের নিয়ে কাজ করুন যারা আপনাকে সাহায্য করবে। স্বাস্থ্য, আজ আপনাকে আপনার জীবনসঙ্গী স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। আজ আপনার মনে আলাদা আলাদা ধরনের ব্যায়াম করার উপায় ঘোরাফেরা করবে। জগিং আর ওজন তোলার ক্ষেত্রে আপনার উৎসাহ একদম বাড়বে না, কেননা আপনি কিছু আলাদা করুন। আপনি সাঁতারে যেতে পারেন বা আপনার বন্ধুদের সঙ্গে খেলাধুলো বা কোনো খেলাই খেলতে পারেন। যদি আপনার এসব ব্যাপারে মন বসে যায় আর আনন্দ পান, তাহলে তা আপনার জন্য অত্যন্ত ভালো হবে।